সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো বেশ কিছুদিন পর আমরা আবারও এই মীরগঞ্জ হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলি দেওয়ার জন্য। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নে। চলুন দর্শক, জেনে নেই আজকের তথ্যপত্র। এটা ফ্রিজেনের মধ্যে ভাই কত চাওয়া ভাই? আশি। কত বলছে এখন যাবো তো? সত্তর ভাঙতে বলে। দর্শক, আশি হাজার চাওয়া এবং সত্তর ভাঙতে বলে, এরকম দর আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে। শেষমেশ কত টার্গেট আছে ভাই? টার্গেট সত্তর টার্গেট। ও টার্গেট আপনার সত্তর। আচ্ছা,
এই যাবি না, যাবি যাবি না।
এটার মালিক আছে বট গাছ মালিক। আচ্ছা, বট গাছের সাথে একটু কথা বলি তাহলে।
হ্যাঁ,
দাঁত কি হয়েছে ভাই?
দাঁত দুই দাঁত,
দুই দাঁত। কেমন চাওয়া পাওয়া?
চাই তো দেড়শো।
দেড়শো চান। আচ্ছা দর্শক, বহুদিন পর এই হাটে আসলাম। ভাই কিন্তু চাচ্ছে দেড়শো। আসলে এত দাম কেন চাইছেন ভাই?
ভাই গরু তো বড় গরু না,
কয় মণ আছে ইতিমধ্যে?
এখনো বর্তমান পাঁচ মন আছে।
পাঁচ মণ। আচ্ছা, পাঁচ মণ। এটা তো মোটা তাজাকরণের জন্য যাবে, এটা তো মাংসে যাচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফার্মে ঢুকাইবে
হ্যাঁ, তো বা কত দাম দিচ্ছে?
তিরিশ।
তিরিশ। আর কত টার্গেট ভাই?
ধরো ওইলের ভিতরে কম বেশ করে দিয়ে যাবে।
মানে আর একটু নড়াচড়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়টা আপনার?
দুইটা ভাই, এখনো বেশি নেই।
দুইটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। কি ভাই, বট গাছের চিপায় কি করেন?
ভাই গরু তো বেচা কিনা করলাম আর কি।
বেচা কিনা হয়ে গেছে শেষ? আজকে কি আবহাওয়া আপনার ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই? আচ্ছা আচ্ছা, সুন্দর। যেহেতু আপনি বেচা কিনা করে ফেলেছেন, কটা ছিল?
ছয় সাতটা ছিল,
ছয় সাতটা ছিল। আজকে একটু চাহিদা বাড়ছে নাকি?
হ্যাঁ, বাড়ছে একটু, মানে আমন কম আর লকডাউনের পর থেকে পাড়ি আসছে হঠাৎ করে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ একটা পরিবেশ। আচ্ছা আচ্ছা, মনে হয় আজকে আরো কিছু গরু ছিল থাকলে ভালো হতো,
হ্যাঁ, অন্যরকম। তবে হ্যাঁ, ভালো হয়েছে। তবে আগামী হাট আস্তে আস্তে আবার মনে করেন যে স্বাভাবিক হয়ে যাবে।
স্বাভাবিক হয়ে যাবে। আচ্ছা,
আমন বেশি হলে বাজার কমে যাবে।
বাজার কমে যাবে।
তবে বড় গরু কাস্টমার কম, বড় গরু কাস্টমার না। আমার গরু ছিল আজকে সব ছোট,
ওই যে এরকম গরু সব ছিল। ও আচ্ছা, তার মানে কতর মধ্যে এগুলো?
এই পঞ্চাশ পাঁচচল্লিশ পঁচপান্ন ষাট,
পঞ্চাশ, পাঁচচল্লিশ, ষাট পর্যন্ত। ও আচ্ছা, এগুলোর চাহিদা বেশি ছিল।
বড় গরু চাহিদা কম।
বড় গরু তো চাহিদা বরাবর থাকছে না, আসলে কি কারণটা ভাই? বড় ভাই নাকি? কয়টা ভাই?
তিনটে ভাই, তিনটে আছে ভাই।
ও এই তিনটা সব কি দুই দাঁত করে না বেশি?
দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত করে। আচ্ছা, সব দুই দাঁত করে। আচ্ছা, এটা কতটুকু ওজন আছে ভাইয়া?
এটা ওজন চার মন আছে ভাই।
চার মণ। কীরকম চাওয়া দাম?
দাম একশো বিশ চাইছি,
একশো বিশ। তারপর টার্গেট
টার্গেট একশো পাঁচ হলে বিক্রি হইবে।
একশো পাঁচ। লোড কি তিনটা এক সমান আছে দামে?
হ্যাঁ, একশো মন আছে। দামে ওইরকম একশো একশোর মধ্যে।
প্রায় একশোর মধ্যে। ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে গরুটি এবং এটি আর আছে, এই তিনটা মিলে দরদাম আমরা শুনছিলাম প্রায় একশোর মধ্যেই পার পিস করে, চার মনের মধ্যে ওজন। কাদের ভাই কেমন না থাকে,
জারস জারস সন্তান ওটা।
কেমন কথা
হ্যাঁ, একবারে ফুল জারস।
কাদের ভাই কি বলে আপনাকে? হ্যাঁ,
এই যে বয়স্ক লোক না, এলে তো মরে গেলে তো ভাত পাবে না, মরে গেলে ওরা জাহান নামে যাবে।
মরে গেলে ভাত হবে না।
ওই বয়সে ওর হজ যাওয়ার কথা, এই বয়সে মিথ্যা কথা বলতেছে।
ওর জন্মের কথা কর পাইবি, মুই কবার পাইবি। আমার মান্না নন্দিয়া হ মুই।
হ্যাঁ তা ঠিক আছে, সেদিন যে নীলফামারী মার খাইছো, কেন মার খাইছো?
হ্যাঁ
এদের মুখের জন্য মার খাইছি, মুখের ভাষা ঠিক নাই।
কাদের ভাই, হ্যাঁ, কয়টা আজকে?
গরু আছে দশটা মাত্র, আর ভৈর আছে তিনটে, মানসি আছে সাতটা, আমার তিনটে।
দশটা। এখানে নাই, ওইখানে আছে। আচ্ছা, যাক, গরু কি ওইখানে না এখানে আছে?
গরু এখানে আছে দুইটা, এইদিকে দাম করে ছিয়াশি হাজার।
এই দুইটা হয়,
খুব মানসম্মত বাচ্চা, নাভি কম্বল সব আছে,
দাঁতও হয়নি।
দাঁত হয়নি। আর এটা দাম করে চৌরাশি, এই লালটা
এটা চৌরাশি বলছে।
চৌরাশি বলছে, আর পাঁচশো টাকা বাড়লে দিয়ে দেবো, এটা বেচার মতন হয়ে গেছে।
ও, আর পাঁচশোর জন্য আটকে আছে।
পাঁচশো টাকা হলে দেবো আর কি, মানে খরচা টাকাটা লাগবে।
মোটামুটি ছুটি কাটাইলেন তো?
ছুটি কাটাইলাম, দেশের সরকার ছুটি কাটার সুযোগ দিয়েছে কার পূজারি করি, এই জন্য সরকারকে আর একবার ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। যাক, এই যে কালোটা কিরকম হলে ছাড়া যাবে ভাই?
কালোটা ভাই চৌরাশি হাজার টাকা কিনা, ছিয়াশি দাম বলতেছে, দুই হাজার ব্যবসা দিয়েছি। এটা কোনো ব্যবসা হবে ভাই, এই জন্য গোটা দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা। দর্শক, কাদের ভাইয়ের এই যে গরু দুটো আমরা দেখছি,
ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই ভয় টানছে দুইটা, বড় ভাই এগিয়ে আইসেন।
তাহলে এই ক্রসটা আপনি কত হলে ছাড়বেন?
খরচটা তো ভাই দুই হাজার ব্যবসা দিছি, আর দুই হাজার টাকা দুই তিন হাজার টাকা ব্যবসা লাগবে ভাই। ওটা পাঁচ হাজারের কম ব্যবসা লাভ বেচবো না, মানে অষ্টাশির কম বেচবো না, তাইলে ভাইয়া লাভ হবে চারি হাজার।
পঁচাশি, অষ্টাশির কম বেচবেন না। তো এত লাভ করা লাগবে, একটু কম করলে হয় না?
লাভ কম, লাভ সবগুলোতে লাভ হয় না ভাইয়া, সবগুলোতে লাভ হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার মাংসের গরুর কি অবস্থা ভাই?
মাংস যদি কেউ বলদ গরু দেশি বলদের মাংস নিবে চায়, চব্বিশ হাজার টাকা মন দেবো
আচ্ছা, দেশি বলদ চব্বিশ হাজারে মন দিবেন।
দেশি বলদ। ইন্ডিয়ান পুরো মানে ইন্ডিয়ান পাশার অবশ্য দেশিটা।
আচ্ছা আচ্ছা। আর এই মুহূর্তে ক্রস?
কোনো আমার ঘরে অবশ্য নাই, খোঁজ কিনতেছি না আমি,
ও ও এই মুহূর্তে আপনার ওটা জোগাড় নাই।
না যেটা থাকে ভাই সেটাই বলতে হয়।
আচ্ছা আচ্ছা। আর এই
আপনার ওই ভিডিও দেখিয়ে অনেকে ফোন দিছিল, আমি দিবা চাইছিলাম কিন্তু কেউ সাড়া দেয় না, না
আচ্ছা, কেউ সাড়া দেয় না। আচ্ছা, মানে খালি ফোনেই করে।
খালি ফোন করে, খালি ফোন করে বিরক্ত করে ভাই।
আচ্ছা
গরু আর নেয় ওজনে নেয় না।
আচ্ছা
যখন কয় কি গরু কত খরচ গরু তো দামে কম ঈদের সময়, মানুষের সাথে কিভাবে পাইবেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, সেটাই আর কি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
মঞ্জুর ভাবি না, যেমন মঞ্জুর মঞ্জুর তেমন সাদা করে
হ্যাঁ, মঞ্জুরুল ভাইয়ের মঞ্জুরুল ভাইয়ের হাড্ডিসার
মঞ্জুর ভাইয়ের হাট
আচ্ছা
দাঁত কি হয়েছে ভাই এটার? মঞ্জুরুল ভাই দাঁত হয়নি না?
দাঁতে নেই ভাইয়া, দাঁতে নেই।
কীরকম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাইয়া পঁচাশি হাজার।
পঁচাশি।
পঁচাশি না পঁচাত্তর হলে দেওয়া যায়, ভাগিয়ে যা কয় সত্তর হাজার টাকা কিনছে, সত্তর কিনছে ভাই, সত্তর কিনছে।
না না, এলে ফাজিলামি করতেছে ভাইয়া।
ভিডিও ভাইরাল করে দেন আজ কাস্টমার।
ভাই সত্তর পর্যন্ত দাম দেয়, আমি দেই না ভাইয়া।
আচ্ছা, আপনি সত্তরের দাম দিচ্ছেন না।
পঁচাশি চাচ্ছি ভাইয়া আমরা,
আচ্ছা আচ্ছা। তো কত আপনার কত টার্গেট?
পঁচাত্তর হলে বেচবো ভাইজান।
পঁচাত্তর?
ভাই আমি যে কথা বলছি আমার কথা কি মানে
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সত্তর কিনছে পাঁচ হাজার লাভ।
ওদিক কাল নীলফামারী হয়ে যাবে। তুমি দেখো।
দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ, দুই হাজার।
দুই দাঁত। এটা কতটুকু ওজন আছে ভাই?
ধরো সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। কীরকম চাইছেন?
দাম চাইছি এক লাখ পাঁচ, নব্বই।
কি মানে কি দর ছাড়া ছাড়া যাবে?
নব্বই ভাঙি কয়েছে ভাই।
নব্বই ভাঙতে বলে।
হ্যাঁ, পঁচাশি কয়, নব্বই ভাঙি কয়।
আর কত লাগবে আপনার
আমার ওপর হিসেব ভাই।
উপরে হিসাব?